অথবা মনে করো না বেতলার জঙ্গলের সেই দুপুরবেলাট। জঙ্গলপথে একা হাঁটতে হাঁটতে একটা জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছিলে। একটা ছোট টিলার মাথায় একটা ভাঙা গড় দেখে তুমি ওপরে উঠে এলে। গড়ের সিঁড়ি বেয়ে তুমি ছাদে গিয়ে দাঁড়ালে। আর অমনি তোমার চোখ আটকে গেল বহমান তরাঙ্গা। ওরাঙ্গার অন্য পারের সবুজ দ্বীপ আর ছোট ছোট গ্রামগুলো ছিল ছবির মতো সাজান। দেখতে দেখতে তুমি মোহাবিষ্ট হয়ে গিয়েছিলে। হঠাৎ একটা শিশু তোমার পেছনে কুকিয়ে কেঁদে উঠেছিল। তুমি ভয়ে চমকে উঠে পেছন ফিরে তাকালে। গড়ের ভাঙা আলসে থেকে সেই মুহূর্তে ডানা ঝাপটে উড়ে গিয়েছিল একটা সুন্দর ময়ূর। কিন্তু আর এবার আমার ঘুম পাচ্ছে, আমি বরং একটু ঘুমিয়ে নিই। রণদীপের বেশ শীত করছিল। সে অ্যাটাচি কেস থেকে একটা গরম চাদর বার করে গায়ে জড়িয়ে নিল। তারপর সিটের পেছনে মাথা হেলিয়ে সে ঘুমিয়ে পড়ল। ঘুমটা যখন বেশ গভীর হচ্ছে তখন কারো হাতের ধাক্কায় সে আবার চমকে জেগে উঠল। ই কি কাণ্ড দেখেছ! ঘুমের ঘোরে তার মাথাটা কাঞ্চন সুন্দরীর কাঁধের ওপর গড়িয়ে পড়েছিল। তাড়াতাড়ি মাথা সরিয়ে নিতেই সে মুখ ঝামটা দিয়ে উঠল। নিজের কাঁধটা দেখিয়ে হিন্দিতে বলল, এসব এটাকে কি বিছানা পেয়েছ? ঠিকঠাক নিজেকে সামলে বসতে পারো না। রণদীপ লজ্জিত মুখে বলল, সরি। তারপর সে নিজের কোলের দিকে তাকিয়ে দেখল যে কাঞ্চন সুন্দরী তার ব্যাগের অর্ধেকটা রণদীপের কোলে চালান করে দিয়ে নিজেকে হালকা করেছে। ওর আর প্রতিবাদে যেতে ইচ্ছে করল না। চোখ দুটো আবার বুজে এল। কতক্ষণ ঘুমের মধ্যে কেটেছিল রণদীপের মনে নেই। হঠাৎ বাম বাহুর ওপর একটা জোর চিমটি খেয়ে এক মুহূর্তে তার সমস্ত ঘুম পালিয়ে গেল। প্রচণ্ড যন্ত্রণায় উ বলে চিৎকার করে উঠল। বাহুর কাছটা বেশ জ্বালা করতে লাগল। সেই জায়গাটায় হাত বোলাতে বোলাতে বিস্মিত চোখে সে কাঞ্চন সুন্দরীর দিকে তাকাল। মনে মনে বলল, কি মেয়ে রে বাবা, এই তো দেখছি অনায়াসে মানুষ খুন করতে পারে। রণদীপের বিস্ময়ভরা চোখে চোখ রেখে কাঞ্চন সুন্দরী হিসহিস করে বলল, কি ব্যাপার সা, মেয়ে দেখলেই বুঝি কমজোরি হয়ে যান? আপনার কি লজ্জা শরম নেই? রণদীপ দেখল আশপাশের সিট থেকে লোকজন ওকে দেখছে। নেকজা অপমানে ওর কান দুটো লাল হয়ে উঠে। কাঞ্চন সুন্দরী এক ঝটকায় ওর কোল থেকে নিজের ব্যাগটা টেনে এনে দুটো সিটের মাঝখানে রাখল। রণদীপও যথাসম্ভব উল্টো দিকে চেপে বসল। অন্ধকার থেকে হঠাৎই বাসটা আলোর ঝলসানির মধ্যে এসে থামল। ঘড়িতে তখন বাজে প্রায় রাত 7।